আরে দাও দাও, তাড়াতাড়ি দাও, কি দেবে?
আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এ নাও।
দাও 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 দাও,
তো তাড়া দাও না, এত তাড়া দাও না। প্রথমে চিপস,
এই এখানে দাও।
আর
ব্যাস ব্যাস ব্যাস।
এই হলো ডাল। বলো তো এটা কি ডাল?
গাজর ডাল, গাজর ডাল। ও না, অনেক কিছু আছে। ছোলার ডাল, না ছোলার ডাল তো নয় এটা,
এটা কি ডাল বলো খেয়ে? এত কিছু খাওয়াই,
এটা মনে হচ্ছে বিউলির ডাল।
খাও না, খেয়ে বলো।
আচ্ছা,
খেয়ে নাও, খেয়ে নিয়ে বলো কিসের ডাল। বলতে তো পারবেই না, একদম অবধারিত।
অড়হর ডাল নয় এটুকু আমি জানি, কারণ অড়হর ডাল সাত সাত করে।
আচ্ছা
এটা বিউলির ডাল।
আচ্ছা,
এ বিউলি মানেই তো অড়হর নাকি রে ভাই? না, এটা অড়হর ডাল,
খেতে মারাত্মক হয়েছে, হেভি টেস্ট হয়েছে। আমি খেয়েছি, করার পরে এক বাটি নিয়ে আমি খেয়েছি। আর এটা অড়হর ডাল, আর অড়হর ডাল শ্রুত শ্রুত করে না, বিউলির ডাল শ্রুত শ্রুত করে।
ওটা বিউলির ডাল। হুম, দেখলাম কতটা জানো তুমি,
বিউলির ডাল সেটা আমি তোমাকে দেখলাম,
যে তুমি কতটা জানো,
আমি তোমাকে দেখলাম যে তুমি কতটা জানো।
ওটা তুমি কতটা জানো ওটা বলে বোঝালাম।
কেমন হয়েছে বলো? পুরো ডালটা নিয়ে নাও, পুরো ডালটা নিয়ে নাও।
হুম হুম
দারুণ হয়েছে ডালটা, আমি খেয়ে টেস্ট করে নিয়েছি।
হুম।
আমার অড়হর ডাল এমনিও ভাল লাগে খুব, ভালো ভালো হলে।
সেই জন্য খুব কমই হয় বাড়িতে। বাড়িতে আমাদের রোজ ছোলার ডাল।
ছোলার ডালই বেশি হয়। করবো অড়হর ডাল। অড়হর ডালে একটু একটু অন্যরকম টেস্ট না করলে ভালো লাগে না। অড়হর ডাল ভালো করে না করলে ভালো লাগে না খেতে, খাওয়া যায় না। তাও তো আজকে পেঁয়াজটা দিতে ভুলে গেছি। অনেকে ভাববে অড়হর ডালে পেঁয়াজ, অড়হর ডালে পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর লাগে। আজকে পেঁয়াজ এই তাড়াহুড়া তাড়াহুড়াতে আমি ভুলে গেছি। আর অনেক দিন পর করছি, মানে গরমের পর এই ঠান্ডাতে আর করিনি। গরমে পেট ঠান্ডা রাখে তো এই ডালটা।
তো আজকে ছোলার ডাল শেষ হয়ে গেছে, তাই জন্য করলাম, মুগ ডালও শেষ। কেমন হয়েছে সেটা বলো আগে।
ভয়ঙ্কর, ব্যাপক, হেভি, দারুণ, সুন্দর, নাইস, বিউটিফুল।
সে তো জি সে তো জিজ্ঞেস করলাম তবে বলছো, তার আগে তো বলনি। এটা হলো কুমড়োর তরকারি, দেবো কুমড়ো?
লাগবে না, না না না, আমাকে এখন এটা দাও।
আর এটা হলো মাছের ঝোল, বলেছিলাম মাছের ঝোল।
বেগুন দাওনি আজকে মাছে?
না, তুমি যা তাড়াহুড়া করলে দেবো তো ভেবেছিলাম, গাছে যে দুটো বেগুন হয়েছে ওই দুটোই ভেবেছিলাম ফালি করে দেবো, তো এমন তাড়া দিলে বলার না।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও।
দেখো তাড়াহুড়াতে কীরকম হয়েছে। বলেছিলাম যে বেগুন মানে মাছের ঝোল না খায় ছাড়বো না, তো মাছের ঝোল খাইয়েই ছাড়ছি। তো আজকে আমাদের টেবিলে সবার একসঙ্গে বসে খাওয়া হবে না, দাদা তো আগে খেয়ে বেরিয়ে যাচ্ছে,
হে হরি, জয় জগন্নাথ, হে
আর মা, আমি, বাবা। আর বাবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শুয়ে আছে, জানি না বাবা ভাত খাবে কি না, বুঝতে পারছি না, দেখি গিয়ে।
জয় কৃষ্ণ।
চলো মাছের ঝোল খাও আর যাও। কেমন হয়েছে মাছের ঝোলটা?
হেভি সিম্পল কিন্তু একটা
ঠিক ঠিকঠাক হয়েছে? মাছ ভালো থাকলে সিম্পল ঝোলেও মাছটা খেতে ভালো লাগে, মাছ যদি ঠিকঠাক না থাকে না অসহ্য লাগে খেতে।
হুম
এখানে বুঝতে পারছো না, এই আমলকিটা তো বিশাল বড়, একটা টমাটোরের মতন সাইজ, বড়, বিশাল বড় আমলকি নিয়ে এসছে, খাবো। এখানে আড়াইশো আমলকি আছে মনে হয়, বললে না? না পাঁচশো, আড়াইশো আমলকি আছে।
হুম আড়াইশো।
খাওয়াই হলো না আজকে।
খুবই উপকার শরীরের জন্য, ভিটামিন সি একদম ভরপুর।
হ্যাঁ ভরপুর খাবো আজকে, আজকে আর হবে না, কালকে থেকে দেখি। মানে ভিটামিন সি খাইয়ে খাইয়ে দাদা একদম ভিটামিন সি ভরপুর আমাদের করে দিচ্ছে। এই আমলকি খাওয়াচ্ছে, এই যে কমলা লেবু নিয়ে এসছে, এই দেখো পচা, দেখেছো? দেখে আনে, পয়সা দিয়ে আনে, নিয়ে নে, এই যে পচা। মানে দাদা যাই আনবে একটা দুটো পচা বেরোবেই বেরোবে, বেরোবেই। এই যে এই কমলা লেবুটা পচা বেরিয়েছে। ভুল বললাম কি না? গুবলু ছাদে এত বেশি দৌড়াদৌড়ি করে আসলো, গুবলু একেবারে ফেড আপ হয়ে শুয়ে পড়লো, মানে ক্লান্ত হয়ে যে।
তাহলে আজকে লাঞ্চ মেনুতে ছিল অড়হর ডাল, গাজর, মটরশুঁটি, টমাটোর দিয়ে কুমড়োর তরকারি, এটা মা করেছে কুমড়ো আলু দিয়ে তরকারি, আর হচ্ছে মাছের পাতলা ঝোল। আর রাতে আমার করার ইচ্ছা আছে মাটার পনির রুটি দিয়ে খাওয়ার জন্য, জানি না করতে পারবো কি না। চলো এখন তো আমরা খাবো না, আমাদের খেতে একটু দেরি আছে। হলো খাওয়া তোমার?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কখন ফিরবে?
ওই পাঁচটা হবে,
পাঁচটা হবে। চলো,
পাঁচটা কি ছটা।
পাঁচটা কি ছটা, ছটা কি সাতটা, সাতটা কি আটটা, চলো ঘুরে আসো, ঘুরে আসো। বলো শরীরটা কেমন আছে তোমার?
ভালো নেই, না ভালো লাগছে না,
ভালো নেই? কিরম লাগছে? ভালো লাগছে না?
মরে যাবো মরে যাবো।
হ্যাঁ, আট ভাট কথা বলে।
দাও তরকারি দাও, তোমার আর ভালো লাগছে না, তাড়াতাড়ি দে।
ডালটা খাও,
ডাল
আজকের ডাল তুমি খাবে আমি জানি।
বাস বাস, আর আর দিস না, আর দিস না, না
আবার নেবে বাটি করে, এত ভালো হয়েছে ডাল। এই যে আমি নিচ্ছি।
আর মাছ
এই এখন আমরা খেতে বসলাম, দাদা বেরিয়ে গেল, আমাকে ভাত বেশি হয়ে গেছে। নাও ডাল নেবে তো নাও, তারপর মাছ তরকারি খাবে তো খাও, আমি তরকারি খাবো না, ডাল আর ওইটা খাবো। চলো, কেমন হয়েছে ডাল?
ভালো হয়েছে।
এই যে আমার পাতে লেজা, কে কে লেজা ভালোবাসো? আগের দিন আমার কাটা ঢুকে গেছিলো, তবুও আমাকেই লেজা খেতে হচ্ছে, কেউ খাচ্ছে না বাড়িতে লেজা। কাটা ফেসে গেছিলো, বেগুন খেয়ে কাটা নামাই। এই লেজা খেতে ভাল লাগলেও খুব কাটা থাকে, ফেলে দেওয়ার থেকে খাওয়া ভালো এই আর কি, এই জন্য আমাকে খেতে হয়। এই আজকে আমরা তিনজনে খেতে বসছি, এই যে বাবা, এই যে মা আর আমি, আর এই যে আমাদের রান্না। রান্নাও খুব সামান্য হয়েছে। রাত্রে মাটার পনির করব, পনির আছে, কালকে অর্ধেকটা করেছিলাম, আজকে অর্ধেক করব।